বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা Geotextile sheet এবং ব্যাগ নিয়ে আলোচনা করব, যেটা নদীর পাড়ে এবং পুকুরের পাড়ে সমুদ্রের সাইডে দেওয়া হয় মাটিকে ধরে রাখার জন্য। এগুলো নেই। তো এগুলো হচ্ছে জিও শিট, এগুলো রোল আকারে থাকে, দেখতে পাচ্ছেন এই মাথা থেকে এই মাথা। এগুলো নর্মালি আপনার লম্বায় 100 মিটার হয়ে থাকে। 100 মিটার বাই আপনার হচ্ছে পাশে 3 মিটার, 4 মিটার, 5 মিটার পাবেন। আর এটা জিএসএম এর উপর ভিত্তি করে এটার থিকনেস হয়ে থাকে। যেমন এই থিকনেসটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 500 জিএসএম, 3.8 mm থিকনেস। এইরকম বিভিন্ন জিএসএম এর উপর ভিত্তি করে থিকনেস হয় এবং জিএসএম অনুযায়ী এগুলো সচরাচর ব্যবহার হয়। অনেকে আমাদের নক করে বলে পুকুরে ইউজ করবেন। তো পুকুরে আমরা সাধারণত বলি 400 জিএসএম 3 mm থিকনেসের নিতে পারেন। পিএসএফটা, পিপিটা নিলে আরও ভালো, পিপির দাম বেশি। আর নদীর সাইডে এগুলো 400 জিএসএম এর পিপিটা সবচেয়ে ভালো হয়। আর এগুলো হচ্ছে জিও শিট, এটা লম্বায় রয়েছে 2 মিটার, এটা 4 মিটারকে মিডিলে কাটা হয়েছে, এইভাবে আপনারাও কাটে নিতে পারবেন। আর এটা 2 মিটার বাই 50 মিটারের রুল, এইরকম মোটা, একটু দেখেন। অনেকে এগুলো মনে করে যে আমরা নিয়ে আসে ক্যারি করে নিব। একটা রুল যখন আপনার 100 মিটার লম্বা হবে, এটা কিন্তু 50 মিটারের এইটুকু দেখতে পাচ্ছেন। তো এটা যদি 100 মিটার হয় তো দেখেন এর কিন্তু ডবল হয়ে যাবে মোটা, এটা 500 জিএসএম। এটা নর্মালি কোনো কিছু তো নেওয়া যায় না, এই জন্য আমরা বলি হয় আপনার ট্রাকে নিতে হবে বা আপনাদের সুন্দর কুরিয়ার সার্ভিসে যে কোনো অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হয়। আর যখন এটা মিনিমাম 3 মিটার, তখন তো এই রুমেও এটা আটতো না, এটা আরও বড় হতো। যখন আপনি 3 মিটারের মিডিলেও কাটা দেওয়া যায়, দেড় দেড় করা যায়, আবার আপনার 4 মিটারের মিডিলে কাটা দেওয়া যায়, 5 মিটারের মিডিলে কাটা দেওয়া যায়, বাট মিনিমাম এক রুলই নিতে হয়। ওই এক রুলকে আমরা যেভাবে আপনি কেটে নেবেন নিতে পারেন। এটা হচ্ছে জিও শিট। এরপরে রয়েছে জিও ব্যাগ। তো জিও ব্যাগগুলো জিএসএম এর উপর ভিত্তি করে বিভিন্ন থিকনেসের মোটা হয়ে যায়। যেমন এটা 400 জিএসএম পিপি, এটা হার্ড। আর সেলাইগুলো সবগুলোতে এরকমই থাকে। মূলত এটা সেলাইটাই দেখা দিয়ে দুই পাশে ডবল সেলাই থাকে, দেখতে পাচ্ছেন দুই পাশে সেলাই থাকে আর এক পাশে সেলাই থাকে না। সেটা হচ্ছে আপনার এমনিতেই থাকে। যদি আমি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন, এটা হচ্ছে এক পাশে সেলাইটা নাই, এই এক পাশে সেলাই নেই, আর এই দুই পাশে রয়েছে। আর এটা বিভিন্ন সাইজের রয়েছে। সচরাচর আপনার ছোটোখাটো কাজে 800 বাই 600 মিলিমিটার ইউজ হয়, এগুলো মিলিমিটারে হিসাব করা হয়। সর্বোচ্চ আপনার বড় বড় কাজে 1250 বা 1000 মিলিমিটার পর্যন্ত ইউজ করে থাকে। আর অনেকে আবার মডিফাই করে নেয়, অনেক সময় মডিফাই করে নেয়, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে <clears throat> বেশি কোয়ান্টিটি হলে এটা মডিফাই করে দেওয়া যায়। তো আপনাদের যদি এরকম Geotextile sheet শিট বা এরকম নদীর পাড়ে ব্যাগ দেওয়ার জন্য লাগে তো অবশ্যই জানাবেন। এরপর আমরা জিও গার্ডেনিং ছাদ বাগানের জন্য যে ব্যাগগুলো রয়েছে গ্রো ব্যাগ, এগুলো বক্স আকারে এবং হচ্ছে আপনার গোল আকারে বিভিন্নভাবে তৈরি করে মডিফাই করে দেওয়া হয়। এগুলোর প্রাইস রয়েছে আমাদের ওয়েবসাইটে, Siraj Tech ওয়েবসাইটে গেলেই পাবেন। তো আজকে এই পর্যন্তই।
যে আমরা এখন দেখব যে কিভাবে আমাদের ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার দেবেন খুব সহজে, এ নিয়ে আলোচনা করব। তো যদি আপনি এই ভিডিওটি দেখে থাকেন, হয়তো বা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন বা আপনি আমাদের হচ্ছে ফেসবুক পেজে ভিডিওটি দেখতেছেন বা অন্য কোথাও দেখতেছেন, তো ভিডিওতে বলে দেওয়া থাকে যে আপনি এই ভিডিওটির ফার্স্ট কমেন্টসে লিঙ্ক পাইতে পারেন বা এটা ডিসক্রিপশন বক্সে পাবেন। আর ফেসবুক পেজে হয়ে থাকলে এটা ভিডিওর উপরে বা আপনার হাতের ডান পাশে থাকবে, যদি ফুল স্ক্রিনে দেখেন তো হাতের ডান পাশে, না হলে ভিডিওর উপরেই থাকে। আর ফেসবুক যদি আপনি ইউটিউবে যদি দেখে থাকেন, এটা যদি আপনার পিসিতে হয়ে থাকে, দেখবেন এখানে ডিসক্রিপশন বক্স শো করবে অথবা শো মোর লেখা থাকবে। শো মোরে ক্লিক করলে কিন্তু ফার্স্টে আপনারা পাচ্ছেন বাগানের জন্য জিও ব্যাগ এই লিঙ্কটি। অথবা আপনি যদি মোবাইলে দেখে থাকেন তো মোবাইলে এটা হয় কি আপনার এখানে তীর চিহ্নের মতো থাকে এই জায়গাতে, ওখানে ক্লিক করলে ডিসক্রিপশন বক্সে চলে আসবে। অথবা আপনি কিন্তু লিঙ্ক থেকেও ক্লিক করে আমাদের প্রোডাক্ট চলে যেতে পারবেন। যখন লিঙ্কে ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরপরেও যদি আপনি মনে করেন যে আপনি ভিডিও থেকে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি আমাদের গুগলে চলে যেতে পারেন। গুগল যেটা রয়েছে, গুগলে যদি লেখেন আমাদের নামটি Siraj Tech, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটে ফার্স্টে চলে আসতেছে। তো ওয়েবসাইটে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে আপনার ফার্স্টে, এরকম আসবে। তো এখানে দেখবেন যে একটা ক্যাটাগরি রয়েছে জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, এই ক্যাটাগরিতে গেলে আপনি গ্রো ব্যাগগুলো পাবেন। আর এই ক্যাটাগরিতে আসলে সিভিল কনস্ট্রাকশন প্রোডাক্ট, এখানে Geotextile sheet এবং যেগুলো নদীর ধারে ইউজ করা হয় শিট ব্যাগ, এগুলো পাবেন এখানে। তো আমরা আসি গ্রো ব্যাগ। তো গ্রো ব্যাগে ক্লিক করলে চলে আসবে এরকম অনেকগুলো চলে আসবে, বিভিন্ন গ্যালনের আপনার রয়েছে এখানে। আমরা আস্তে আস্তে আরো আপলোড করবো, ব্ল্যাক কালারগুলো আপলোড করবো। ব্ল্যাক কালার আমাদের এখন আপলোড করা শেষ হয় নাই, এটা আমরা কিছুদিন পর থেকে শুরু করবো। তো এখানে অনেক হয়ে যাবে, হয়তো দেখবেন 1 2 3 4 এইভাবে অনেকগুলো চলে আসবে। তো আমি যেটা খুঁজে নিতে বলবো, একটা একটাকে অর্ডার করা আছে, একটাতেই কম্বো রয়েছে, অনেক সবগুলো অ্যাড করা রয়েছে, এরকম একটা থেকে আপনি সবগুলো অর্ডার করতে পারেন, ইয়ে করতে পারেন, অর্ডার দিতে পারেন। সেটা কই পাবেন আপনি 2 অথবা 3 বা 4 লাস্টে যেটা থাকবে এটাতে ক্লিক করতে হবে, করলে আমার আরেকটা পেজ চলে আসবে এরকম। এখানে দেখবেন টাইটেলে geo gardening bag price in Bangladesh, বাগানের জন্য জিও ব্যাগ, এখানে দেখবেন 75 থেকে 530 টাকা। এর রেটটা একটু ওঠানামা হতে পারে, এটা জিও শিটের উপর নির্ধারণ হয় কেমন দাম। তো এইরকম যে ক্যাটাগরি পাবেন, এখানে ক্লিক করলে আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনার অর্ডার দিবেন কিভাবে, কম্বো প্যাকেজ থেকে, অর্থাৎ সবগুলো যে একটাতে ক্লিক অ্যাড করা রয়েছে এখান থেকে কিভাবে দিবেন, বা একটা একটা যেগুলো রয়েছে ওখান থেকে কিভাবে দিবেন, আমি দুইটাই দেখাবো। তো এখানে দেখছেন 75 থেকে 530 টাকা, এটা এখানে সবগুলো গ্যালন অ্যাড করা রয়েছে দেখে এমন দেখাচ্ছে। আবার যদি ব্ল্যাক কালার আসেন, ব্ল্যাক কালারে কিন্তু একটাতে সবগুলো অ্যাড করা রয়েছে। পরবর্তীতে আমরা একটা একটা করে ছাড়বো। তো এখানে দেখেন লেখা রয়েছে দাম ও সাইজ জানতে নিচের চুজ অ্যান্ড অপশন থেকে গ্যালন সিলেক্ট করুন। এখানে যদি আমি একটা গ্যালন সিলেক্ট করি, 1 গ্যালন, এখানে দেখেন আমার সাইজ দেখাচ্ছে 7 ফিট ডায়া আর হচ্ছে 6 ইঞ্চি হাইট, 500 GSM Geo sheet 3.8 mm thickness দিয়ে করা হয়েছে। আর এটা ফুলের টপের জন্য ব্যবহার উপযোগী। আপনি যদি মনে করেন 5 গ্যালন সিলেক্ট করেন, তো দেখেন এখানে মরিচ, ক্যাপসিকাম, টমেটো, বেগুন গাছের জন্য ব্যবহার উপযোগী। আপনি এখানে যে কোনো গ্যালন সিলেক্ট করলে এখানে তার সাইজ কত GSM দিচ্ছি, তার থিকনেস কত এবং কি গাছের জন্য এটা উপযোগী সেটা লেখা থাকবে, প্লাস এখানে দামটাও থাকবে। আর আমাদের বড় একটা ডিসকাউন্ট দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে 5 থেকে 10 যদি পিস নেন তাহলে 5% ডিসকাউন্ট পাচ্ছেন, এরপরে 11 থেকে 30-এ পাচ্ছেন 8%। তো এইভাবে আপনার 18% পর্যন্ত ডিসকাউন্ট। যত বেশি আপনি ব্যাগের অর্ডার করবেন তত বড় ডিসকাউন্ট পাবেন। তা আমি সে ধরে নিচ্ছি এখন আপনাকে ইয়ার জন্য ধারণা দেওয়ার জন্য আমার 5 গ্যালনের 2 পিস প্রয়োজন, তাহলে আমি এখানে প্লাসে ক্লিক করলাম, 2 আসলো, অ্যাড টু কার্টে দিলাম। অ্যাড টু কার্টে দিলে আপনার অটোমেটিক প্রোডাক্টটা এই জায়গাতে অ্যাড হয়ে যাবে। এই জায়গাতে দেখেন একটু লোড নিবে, নেওয়ার পরে কিন্তু সাথে সাথে অ্যাড হয়ে যাবে এখানে।
তো এইভাবে স্টেপ বাই স্টেপ আপনার যতগুলো প্রয়োজন, কত গ্যালনের আপনার কত পিস প্রয়োজন এইভাবে সিলেক্ট করতে হবে। এখন আমার প্রয়োজন মনে করেন যে আমি 10 গ্যালন নিব 5 পিস, তাহলে এখানে 5 করে দিতে হবে আমার পিসের এখানে এই যে প্লাস রয়েছে, এখানে আমি 5 করে দিলাম। দেওয়ার পরে আবার অ্যাড টু কার্ট। তা আমার কিন্তু এই 5 আর উপরে আরও 2 আমি সিলেক্ট করছি, এখানে প্লাস আমার হচ্ছে 7 পিস হচ্ছে, তো টোটাল এখানে 7 দেখাবে। তো আমি এইভাবে আপনাদের যতগুলো গ্যালন নেবেন এইভাবে অ্যাড টু কার্ট করে দিতে হয়। আর সিঙ্গেল প্রোডাক্টগুলো এরকম একটা প্রোডাক্টের ভিতর যাবেন অ্যাড টু কার্ট করবেন, আরেকটা প্রোডাক্টের ভিতর যাবেন অ্যাড টু কার্ট করবেন, এইভাবে যতগুলো নেবেন একসাথে অ্যাড টু কার্ট করা শেষ হয়ে গেলে আপনার শেষ হয়ে যাবে। এরপরে আপনি এখানে আসতে পারেন। তো তার আগে আরও কিছু জিনিস দেখাই যে নিচে কিন্তু আমাদের আরও অনেক কিছু বলা রয়েছে, এটা সুবিধা অসুবিধা, কীভাবে ইউজ করতে হবে, সব কিছুর ভিডিও রয়েছে এখানে, আমাদের মালের কোয়ালিটি দেখার জন্য সব কিছু এখানে দেখতে পাবেন। তো আমি এখন আসবো চেক আউটে। এই যে আপনার যখন সবগুলো যতগুলো লাগবে গ্যালন, ওই গ্যালনগুলো সিলেক্ট করার পর চেক আউটে দিবেন। চেক আউটে দেওয়ার পরে আপনার হচ্ছে বিলিং অ্যাড্রেস চলে আসবে, অর্থাৎ আপনি যে লোকেশনে নেবেন সেই লোকেশন অবশ্যই দিতে হবে। এখানে ফুল নেম দিবেন, এরপর আপনার অ্যাড্রেস দিবেন, এরপর ফোন নাম্বার দিবেন। এই দেওয়ার পরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে সিলেক্ট করে ইউজার নেম পাসওয়ার্ড দিবেন, আর না ক্রিয়েট করা থাকলে প্রয়োজন নাই। এখানে এখন আসেন, আমি যে 7 পিস নিয়েছি এটা আমি 48 টাকা ডিসকাউন্ট পাচ্ছি, এখানে দেখাচ্ছে কোয়ান্টিটির উপর আমি এখানে 5% ডিসকাউন্ট পাইছি, যেহেতু 5 থেকে 10-এর ভিতর ছিল। এখন আপনি ক্যাশ অন ডেলিভারিতে চাইলে ক্যাশ অন ডেলিভারি বা বিকাশে পেমেন্ট করতে পারেন, রকেটে করতে পারেন, নগদে করতে পারেন, উপায়তে করতে পারেন বা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করতে পারেন। দিয়ে এই জায়গাতে I have read agree এখানে ক্লিক করার পরে প্লেস অর্ডারে দিলে আমরা অর্ডারটি পেয়ে যাব। এরপরে আমরা আপনার 24 ঘন্টার ভিতর আপনার সাথে আমাদের কেউ অফিস স্টাফ আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং অর্ডার কনফার্ম হলে আমরা দেন সাথে সাথে আমরা পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে। এটা আপনারা হোম ডেলিভারি পাবেন একদম, আপনাদের একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত এগুলো পৌঁছে দেওয়া হয়। পেপার ফ্লাই পাঠানোর মাধ্যমে আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। তো এই তো হলো আমাদের হচ্ছে অর্ডার প্রসেস। এখন যদি আপনি আলাদা আলাদা করতে চান তাহলে সেম, আপনি মনে করেন আপনার 6 গ্যালন প্রয়োজন, এই 6 গ্যালনের মধ্যে প্রবেশ করতে হবে আপনাকে। প্রবেশ করার পরে এটার কত পিস প্রয়োজন সেটা সিলেক্ট করে অ্যাড টু কার্ট দিতে হবে। এরপর আবার ব্যাকে আসে আবার আপনার কত গ্যালন প্রয়োজন সেটা দিয়ে আবার অ্যাড টু কার্ট দিতে হবে। এইভাবে যতগুলো প্রয়োজন সবগুলোতে এইভাবে অ্যাড টু কার্ট কিন্তু আপনার সিলেক্ট করতে হবে, যেটা আমি কিছুক্ষণ আগে দেখাইছি। এরপরে আপনার কিন্তু চেক আউটে যাইতে হবে। তো এটা একটু নেট লোড নিচ্ছে বিধায় আমি আসলে আমার কথার সাথে দেখাইতে পারছি না। দেখেন এখানে এই যে দেখেন অ্যাড টু কার্ট, আর সিঙ্গেল সিঙ্গেল আসলে তখন একদম দেখাইবে আপনার। দেখেন এটা আমার 115 টাকা, বাট আপনি যদি 50 পিসের উপর নেন তখন মাত্র 98 টাকা 90 পয়সা আসতেছে, 100 পিসের উপর নিলে 94 টাকা 30 পয়সা আসতেছে। তো এইভাবে আর আমাদের কুরিয়ার সার্ভিস চার্জটাও কিন্তু এখানে আটকে দেওয়া রয়েছে কত পড়বে। তো আজকে এই পর্যন্তই।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design. Factory এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে, এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.